আজকে ভিডিওর হেডলাইন, ভুটানের দরজা থেকে জঙ্গলের গভীরে। তো আমরা রয়েছি তিন বন্ধু একসাথে আজকে। তো অমরজিতের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ভুটানের উদ্দেশ্যে। দ্রুত গতিতে গাড়ির জানালার বাইরের দৃশ্য, পাহাড়ি রাস্তার আভাস। আমরা তিন বন্ধু চোখে একরাশ স্বপ্ন আর বুকে একরাশ উত্তেজনা নিয়ে বেরিয়ে পড়েছিলাম জয়গাঁওয়ের পথে। পরিকল্পনা ছিল ফুলসেলিংয়ের সুন্দর রাস্তা ধরে হেঁটে যাব, ওখানকার বিখ্যাত মোমো খাবো আর হিমালয়ের ঠান্ডা হাওয়ায় নিজেদের সেপে দেব। অবশেষে আমরা চলে আসলাম জয়গাঁওতে। জয়গাঁও এখন পার করছি বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পার করে ভুটান গেট। কিন্তু আমাদের পরিকল্পনা আর উত্তেজনা এক মুহূর্তেই যেন থমকে গেল, কারণ ভুটানে ঢুকতে গেলে অরিজিনাল আধার এবং ভোটার কার্ড আবশ্যক। তো ওই দুইজনের কাছে তো অরিজিনাল আধার কার্ড, ভোটার কার্ড ছিল, কিন্তু আমার কাছে ছিল জেরক্স কপি, যার জন্য আমাকে ঢুকতে দিল না, যার জন্য আমি বাইরে ওয়েট করলাম। এত কাছে এসেও ভুটানকে ছুঁতে না পারার কষ্টটা বলে বোঝানো যাবে না। মন খারাপ করে আমরা যখন ভাবছি পুরো প্ল্যানটাই ভেস্তে গেল, তখনই এক বন্ধু বলে উঠল, আরে ভুটান না ঢুকতে পারি, কিন্তু ডুয়ার্সের জঙ্গল তো আমাদের পাশেই আছে, চল জঙ্গল সাফারি করি। কথাটা শোনা মাত্রই যেন আমাদের হতাশা কেটে গেল। ভুটান না হোক, জঙ্গলের রোমাঞ্চ তো আছে। একটা দরজা বন্ধ হলে প্রকৃতির হয়তো অন্য দরজা খুলে দেয়। অমরজিতের গাড়ির মধ্যে যখন আমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, দুপাশের নাম না জানা গাছপালা আর পাখির ডাকে মনটা ভরে যাচ্ছিল। জয়গাঁর কাছেই জলদাপাড়া, বক্সা, চিলাপাতার মতো বিখ্যাত জঙ্গল রয়েছে, সেখানে সাফারি করা যায়। আমাদের ভাগ্য ভালো ছিল, পথের পাশেই দেখতে পেলাম একদল হরিণ ছুটছে। হয়তো ভুটানের শান্তি পেতাম, কিন্তু ডুয়ার্সের জঙ্গলে এই বুনো গন্ধ আর গা ছমছমে অনুভূতিটাই কিছু কম ছিল না। যদিও আমি হরিণগুলোকে ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। দিনের শেষে যখন ফিরছি তখন মনে একটা ছোট্ট আফসোস ছিল ঠিকই, কিন্তু তার চেয়েও বড় ছিল একটা নতুন অভিজ্ঞতা আর একটা বড় শিক্ষা। শিক্ষাটা হলো ভ্রমণের সময় প্রয়োজনীয় কাগজপত্র সাথে রাখা কতটা জরুরি, আর অভিজ্ঞতাটা হলো অপ্রত্যাশিত ঘটনায় মাঝে মাঝে সবচেয়ে স্মরণীয় মুহূর্তের জন্ম দেয়। আমাদের ভুটান ভ্রমণ অসম্পূর্ণ রয়ে গেল, কিন্তু তিন বন্ধুর এই ভুল থেকে জন্ম নেওয়া জঙ্গল সাফারি গল্পটাও সারা জীবন মনে থাকবে। আমরা এই মুহূর্তে রয়েছি চিলাপাতা ফরেস্টের মাঝখান দিয়ে রওনা দিয়েছি। তো এখানে আমরা গন্ডার দর্শন করেছিলাম, যদিও ছবি তুলতে পেরেছি, ভিডিও করতে পারিনি।
এই জায়গাটা চিলাপাতা জঙ্গলের ঠিক একদম মাঝখানে। তো এখানে আমরা দাঁড়ালাম, জায়গাটা খুব সুন্দর লাগছিল, তাই কয়েকটা ছবি তুলে নিলাম। আর আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, ওরা যে যার মতন ছবি তুলছে। ছবি তুলে রওনা দিয়ে দিলাম, যেখানে সবাই গরমের জন্য স্নান করে। চিলাপাতা ফরেস্টের মাঝখান দিয়ে একটা নদী বয়ে চলে গেছে, ওখানে সবাই স্নান করার জন্য ভিড় করছে। ওখানে গেলাম। কয়েকদিন আগে খবরেও দেখেছিলাম জায়গাটা খুব সুন্দর, তো ওখানে গিয়ে বেশ ভালোই লাগলো। তো জায়গাটা ভালোভাবে আমি ফটো তুলছিলাম। তো প্রকৃতির মাঝে এরকম একটি সুন্দর জায়গা খুব ভালো লাগছিলো। আর ওরা ফুচকা খেয়ে এদিকে আসছিলো, আমাকে বললো তুই গাড়িটা নিয়ে আয়, গাড়িটার চাবিটা আমাকে দিল। তো আমি গাড়িটা নিতে যাচ্ছি, ওই যে আমাদের গাড়ি ওখানে সামনে দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।